হ্যাঁ ভাই, এই না, এটা এটা আমার ভাই, ওইটা হলো আরেকজনের, ওইটা দিয়ে দেয় ইকবাল ভাই।
তুমিও যাও, তুমি সেক্রেটারি মানুষ যাও। এটা কি ভিডিও করতেছে?
হ্যাঁ ভাই,
এটা কার মোবাইল?
ওইটা ওই যে ইকবাল ভাইয়ের মোবাইল।
আর বেড়া একটা থাকলেই হবে। শাহবাগ মনের ক্যাট। হ্যাঁ, ওই যে দুলাল জামাই গেছে। হ্যাঁ, ওই এক মিনিট একটা ভিডিও লইছি যা। ওগুলো ওগুলো দেখায়।
এই মুক্তিযোদ্ধা দল নিতে পারেনি। বড় দুঃখের পরিতাপের বিষয়, আজ আমরা তাদের কাছে অসম্মানিত। পাঁচ তারিখের পর যখন পাঁচ তারিখের আগে এই মুক্তিযোদ্ধা প্রজন্ম দল বিভিন্ন জায়গায় জেল খেটে এই দেশের জনগণের মানুষের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বিএনপির সাথে একতা পোষণ করে এবং আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে যখন সামনে এই সুন্দর সমাজ বাংলাদেশ গড়ে উঠবে, তখনই তারা আমাদেরকে মুক্তিযোদ্ধা দল বাধা দিত। কিন্তু আমরা
বানোয়াট, মিথ্যা, ভুয়া সংগঠন তারা আমাদেরকে দূরে সরিয়ে দিবে, তা আমরা এই প্রজন্ম কোনোদিন মানি না, মানব না, মানব না, মানব না।
হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালরা, জিয়া ছাড়া বাংলায় জিয়া নাই।
আজকে বিভিন্ন প্রোগ্রামে জিয়ার মাজারে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী এবং জন্মবার্ষিকীতে যখন আমরা জিয়ার মাজারে ফুল দিতে যাই, তখন মিডিয়ার সামনে ইশতিয়াক আজিজ উলফাত বলেছেন, তারেক রহমান বিদেশে বসে কি করে, সে বাংলাদেশে এসে এগুলো ফেস করে না কেন? আমরা রাজপথে স্লোগান দিতে গেলে আমাদেরকে শক্ত হাতে দমন করে দিয়েছে। তারেক রহমান নামে বাংলাদেশের মাটিতে স্লোগান দিতে নিষেধ করেছে। তার হাজারো সাক্ষী আমাদের প্রজন্মের এবং মুক্তিযোদ্ধা দলের ভাই বোনেরা রয়েছেন। আজকে আমরা এই মুক্তিযোদ্ধা ভুয়া ভণ্ড দলের থেকে আমরা প্রতিকার চাই, আমরা আমাদের অধিকার চাই, আমরা আমাদের প্রজন্মের দাবি চাই। আজকের এইখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আমি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানিয়ে, তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে, শহীদ জিয়া অমর হোক, আমাদের মুক্তিযোদ্ধা দল, মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা দল ও মুক্তিযুদ্ধের প্রজন্মকে ধন্যবাদ জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ, বাংলাদেশ মুক্তিযুদ্ধের প্রজন্ম জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুধীমণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুক্তিযোদ্ধা দলের প্রতিষ্ঠাতা যুগ্ম সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুল হালিম। জনাব অ্যাডভোকেট আব্দুল হালিম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। অ্যাডভোকেট আব্দুল হালিমকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সুধীমণ্ডলী, মুক্তিযোদ্ধা দল যাদের হাতে গঠিত, আজকে তারা সবাই এখানে উপস্থিত। সেই মুক্তিযোদ্ধা দলের নেতারা কথা বলবেন, তার আগে আমাদের দুই তিনজন কথা বলবে। তার মধ্যে হ্যাঁ তার মধ্যে আমাদের ডাক্তার হাসিম হাসিম ভুইয়া, তারপর কথা বলবে সাধারণ সম্পাদক ইব্রাহিম হোসেন, তার শুভেচ্ছা, তারপরে রায়নাল মাহমুদ রানা, বাবু ভাই কথা বলবেন। এই পর্যায়ে কথা বলবেন মামুন হাসিব ভুইয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের পক্ষ থেকে আজকের অবস্থান কর্মসূচি। প্রথমেই আমি আমি এই কর্মসূচির একত্রতা ঘোষণা করছি। কথা সংক্ষেপ, রাজপথে আমরা আজকে নেমে এসেছি সতেরো বছর পরে। এই সতেরো বছরের এই জুলুম, নির্যাতন, অত্যাচারের আমরা সাক্ষী। আমাদের এই মুক্তিযোদ্ধা প্রজন্মের যারা নেতৃবৃন্দ আছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রত্যেকেই দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছরের রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে প্রত্যেকে মামলা হামলা খেয়ে আজকে এই কারাগার থেকে আজকে আমরা বিএনপির এই কেন্দ্রীয় অফিসের সামনে এই অবস্থান কর্মসূচি নিয়েছি, যেটা আমাদের মুক্তিযোদ্ধা প্রজন্মের জন্য অতীব অতীব দুঃখের বিষয়। আজ আমরা এই ডিবি এবং পুলিশের সহযোগিতা আমাকে চেম্বার থেকে নিয়ে গিয়েছিল, আমাকে সেখানে নিয়ে গিয়ে কন্টেম সেলে আমাকে রাখা হয়েছে। আমাদের মুক্তিযোদ্ধা প্রজন্মের প্রায় সকল নেতৃবৃন্দ জেল হাজতে নিক্ষেপ হয়েছে। সেখানে অন্যতম আছেন মুক্তিযোদ্ধা প্রজন্মের অন্যতম সভাপতি ইসমাইল হোসেন এবং আমাদের এই আতাবাই সহ সকলেই আমাদের এই কারা কারা নির্যাতিত। সেখানে কথা কথিত এই মুক্তিযোদ্ধা দলের তথাকথিত দুই নেতা, সে তাদের ওই অগণতান্ত্রিক স্বৈরাচার এবং নিজেদের এই আখের গোছানোর যে রাজনীতি করে আসছে, এই সেই আজকে ধারাবাহিকতা, আজকের এই কর্মসূচি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা এই তথাকথিত এই তথাকথিত এই স্বৈরাচার এবং যে স্বেচ্ছাচারী আচরণ করেছে তাদের তদন্ত করে তদন্ত করে সেটি গিয়ে করে মুক্তিযোদ্ধা প্রজন্ম এবং মুক্তিযোদ্ধা দলকে পুনর্গঠন করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
জনাব ওমর ওমর ফারুক, গাজীপুর মহানগরের সভাপতি জনাব ওমর ফারুক, হ্যাঁ, সহসভাপতি কেন্দ্রীয় কমিটি, সংক্ষেপে তার কথা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী
মুক্তিযুদ্ধের প্রজন্ম এবং মুক্তিযুদ্ধ দল কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি এবং আমার মুক্তিযুদ্ধের প্রজন্মের মুক্তিযুদ্ধের দল এবং মুক্তিযুদ্ধের প্রজন্মের ভাই ও বোনেরা সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আমি এক মিনিটে কথা শেষ করব। আমরা গাজীপুরের সন্তান, আমাদের নেতা রায়হানা মাহমুদ রানার নেতৃত্বে আমরা গাজীপুরের সতেরো বছর যে আন্দোলন করেছি, আমি এই নয়াপল্টন পার্টি অফিসের সামনে বলতে চাই, এই মুক্তিযোদ্ধা দল এবং মুক্তিযুদ্ধের প্রজন্ম গাজীপুর থেকে আমরা যে পরিমাণ লোক দিয়ে ঢাকা শহরে আন্দোলন সংগ্রাম করেছি, এই গাজীপুরের যুবদল, ছাত্রদল, অন্যান্য সংগঠনের এত বড় নেতৃত্ব দিয়ে এই সংগঠনকে শক্তিশালী করতে পারে নাই। আমরা আশা করি গাজীপুরের রায়হানা মাহমুদ রানার নেতৃত্বে আপনারা মুক্তিযুদ্ধের প্রজন্ম এবং মুক্তিযুদ্ধের দল যেভাবে আমরা আগে আগে পরে আমাদেরকে পেয়েছেন, আশা করি ইনশাল্লাহ আমাদেরকে আগামী দিনেও পাবেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জিন্দাবাদ, সকলকে ধন্যবাদ। তারুণের অহংকার তারেক রহমানকে জিন্দাবাদ, মুক্তিযুদ্ধের প্রজন্ম জিন্দাবাদ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুক্তিযুদ্ধের প্রজন্মের কেন্দ্রীয় নেতা জনাব নবী হোসেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন চট্টগ্রাম থেকে আগত চট্টগ্রাম মহানগর সভাপতি জনাব শাহাবুদ্দিন বাবু। এক মিনিট তাকে বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি। অনেক বছর।
কেন্দ্রীয় কমিটির সহসভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়ে দল বিএনপি একটি অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। কিন্তু আমরা দেখেছি মহান সেক্টর কমান্ডারের দল হয়ে, মহান স্বাধীনতার ঘোষকের দল হয়ে আমাদের মুক্তিযোদ্ধা দলের উলফাত আজিজ এবং সাদেক খানের হাতে কুক্ষিগত হয়ে গত স্বৈরাচারী শেখ হাসিনার আমলে সতেরো বছর এই মুক্তিযোদ্ধা দলকে তারা হাতের মুঠোয় রেখে আন্দোলন সংগ্রামে পিছনে নিয়ে গেছিল। বন্ধুরা আমার, তখন এই বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম সব আন্দোলনে সব সময় অগ্রণী ভূমিকা পালন করেছিল। আজ সেই আজিজুল ফাত এবং সাদেক খান দুঃসাহস দেখিয়ে যাচ্ছে মুক্তিযুদ্ধের প্রজন্মকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে। বন্ধুরা আমার, আমরা কখনো এটা হতে দেব না, দেব না, দেব না। আমরা প্রয়োজনে আমি চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক হিসেবে এবং মহা চট্টগ্রাম বিভাগীয় কমিটির আহ্বায়ক হিসেবে বলতে চাই, চট্টগ্রামে যদি এই অবৈধ উলফাত আজিজের কমিটি যায়, সেখানে আমরা তাদেরকে প্রতিরোধ করে তুলব। আমরা বলতে চাই, দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী হাসিনার দোসর এই উলফাত আজিজ এবং সাদেক খানের কমিটিকে অবরণ অনতিবিলম্বে বহিষ্কার করে প্রকৃত মুক্তিযোদ্ধা যারা আমাদের সম্মানের সামনে আছে তাদের মাধ্যমে নতুন কমিটি ঘোষণা করতে হবে। এবং আমি চট্টগ্রাম থেকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, এই নতুন কমিটিকে আমরা বিশাল সম্বর্ধনা দিয়ে চট্টগ্রামের মাটিতে আমরা বীরোচিত সম্বর্ধনা দিয়ে গ্রহণ করে নিব। আমরা বলতে চাই, যদি মুক্তিযুদ্ধের প্রজন্ম তারা অবৈধ করতে চায়, আমরা এই উলফাত আজিজ এবং সাদেক খানের কমিটিকে অবঞ্চিত ঘোষণা করলাম আজকে থেকে। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম জিন্দাবাদ। রায়হান আল মাহমুদ রানা, কালাম ফয়েজি, ইব্রাহিম খান, আতাউর।